আজ আমরা আলোচনা করব এমন এক আমলের উপর যা কেবল আত্মাকে পরিশুদ্ধ করে না, বরং আল্লাহর রহমতে দাম্পত্য জীবনে সুখ ও সন্তান প্রাপ্তি এনে দেয়। ইস্তেগফার মানে হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আস্তাগফিরুল্লাহ বলা একটি সহজ আমল, কিন্তু এতে রয়েছে এক অপার রহমত ও শক্তি। তাই তো কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি ক্ষমাশীল। সূরা নূর। যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে তার জীবনে আল্লাহর রহমত প্রবাহিত হয়, দুঃখ দূর হয় এবং এমন বরকত আসে যা কল্পনার বাইরে। এখন একটি গল্প শোনাবো, হাসান ও ফাতিমার গল্প, অর্থাৎ সন্তান পাওয়ার আকাঙ্ক্ষা। হাসান ও ফাতিমা দীর্ঘ বছর সন্তান আশা করছিলেন। প্রতিবার ডাক্তার দেখিয়েছেন, কিন্তু কোনো ফলাফল হয়নি। পরিবার, বন্ধু, চিকিৎসক সব চেষ্টা করেছেন, তবুও মন হতাশায় ভরা। একদিন ফাতিমা এক ইসলামিক ওয়েবিনারে শুনলেন, যে ব্যক্তি সত্যিকারভাবে ইস্তেগফার করে আল্লাহ তার জীবন পরিবর্তন করবেন। এটি এমন একটি আমল যা পরিবারকে আনন্দ ও সন্তানের বরকত দান করে। ফাতিমা বললেন, হাসান, চলুন আমরা আল্লাহর কাছে সত্যিকারে ইস্তেগফার শুরু করি। আমরা বিশ্বাস করি আল্লাহ যিনি সর্বশ্রেষ্ঠ, তিনি আমাদের দয়া করবেন। এরপর তারা প্রতিদিন ঘুমানোর আগে 100 বার ইস্তেগফার শুরু করলেন। শুরুতে মনে হতো ছোট্ট কি কিছু করছে, কিন্তু তারা জানতেন ছোট্ট আমলও আল্লাহর কাছে অনেক বড়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন ইস্তেগফার করে আল্লাহ তার সমস্ত সমস্যা দূর করেন, এমনকি দাম্পত্য জীবনের অসম্পূর্ণ আকাঙ্ক্ষা পূরণ করেন। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ আমাদের পাপ ক্ষমা করেন, মনকে প্রশান্তি দান করেন এবং জীবনে আশীর্বাদ জানান, অর্থাৎ জীবনে আশীর্বাদ আনেন। কোরআনে বলা আছে, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। সুতরাং ইস্তেগফার শুধু পাপ মুছে দেয় না, এটি জীবনে আশীর্বাদ ও বরকতের দরজা খুলে দেয়। হাসান ও ফাতিমা প্রতিদিন ইস্তেগফার করে চললেন। দুজনে জানতেন আল্লাহর সময় সব সময় নিখুঁত। এটি সহজ মনে হলেও ধৈর্য ধরাটাই বড় চ্যালেঞ্জ। কিছু মাস পরে ফাতিমা ভোরে হঠাৎ বুঝলেন যে তার শরীরে আশ্চর্য পরিবর্তন এসেছে। এক পর্যায়ে ডাক্তার বললেন, ফাতিমা গর্ভবতী। দাম্পত্য জীবনের দীর্ঘ আকাঙ্ক্ষা শেষ পর্যন্ত পূরণ হলো। এই ঘটনা তাদের জন্য ছিল আল্লাহর অবর্ণনীয় বরকত। তারা বুঝতে পারলেন কোনো চিকিৎসা বা মানুষের চেষ্টায় আল্লাহর বরকতের বিকল্প নয়। সত্যিকারের ইস্তেগফারই হলো সেই চাবিকাঠি যা আল্লাহর নৈকট্য এবং বরকত আনতে পারে।
আজও এমন হাজার হাজার পরিবার আছে যারা সন্তানের জন্য দুঃখে ভুগছে, তাদের জন্যই আল্লাহর ইস্তেগফার একটি আলো। এক বন্ধু শেয়ার করেছেন, আমরা 7 বছর সন্তান আশা করেছিলাম, অনেক চিকিৎসা করিয়েছি, কিন্তু কোনো ফল হয়নি। একদিন আলেম সাহেব বললেন, শুধু ইস্তেগফার করো। আমরা প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ বললাম, নিমিষের মধ্যে আল্লাহ আমাদের জীবন পরিবর্তন করলেন। এমন অসংখ্য কাহিনী আমাদের দেখায় এবং শেখায়, আল্লাহ যাকে ইচ্ছা করেন তার অসাধ্যকেও সম্ভব করে দেন। সত্যিকার ইস্তেগফার হলো সেই চাবি যা মানব জীবনকে আলোকিত করে। মনে রাখবেন, ইস্তেগফার শুধু মুখে উচ্চারণ নয়, এটি মানে হৃদয় থেকে আল্লাহকে স্মরণ করা, তার কাছে বিনম্র প্রার্থনা করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি দিনে রাতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে রাতের ইস্তেগফার করে আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতে আনন্দ দেন।